বন্ধুগণ, আজকে জানাবো আমাদের মুক্তিযুদ্ধের শেষ দিকে ধ্বংস হওয়া পাকিস্তানি সাবমেরিন গাজীর নির্মম পরিণতির কথা। পিএনএস গাজীর ধ্বংস হওয়াটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সবথেকে বড় অমীমাংসিত রহস্যগুলোর একটি। কেননা ঠিক কী কারণে পিএনএস গাজী ধ্বংস হয়েছিল তা আজও অজানা। তবে বিভিন্ন নির্ভরযোগ্য সোর্স থেকে পাওয়া তথ্যগুলো তুলে ধরব আপনাদের সামনে। বলা হয়ে থাকে পিএনএস গাজীর ধ্বংস হওয়ার সাথে সাথে পাকিস্তান তাদের পরাজয় নিশ্চিত ধরে নিয়েছিল। চলুন তাহলে পিএনএস গাজীর রহস্য আর করুণ পরিণতির গল্প জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত দেখা যাক। পিএনএস গাজী মূলত আমেরিকার নৌবাহিনীর জন্য তৈরি করা হয় ১৯৪৪ সালে। তখন এর নাম ছিল ইউএসএস ডিয়াব্লো। ২০ বছর পর ১৯৬৪ সালে এটি পাকিস্তানের কাছে লিজ দেওয়া হয়। ১৯৬৫ খ্রিস্টাব্দের ভারত পাকিস্তান যুদ্ধে এই ডুবোজাহাজটিকে প্রথম ব্যবহার করা হয়। এই যুদ্ধে ভারতের দ্বারকা আক্রমণে একে ব্যবহার করা হয়, কিন্তু ভারতের কোনো জাহাজকে ধ্বংস করতে ব্যর্থ হয়। কিন্তু যুদ্ধক্ষেত্রে এর উপস্থিতি ভারতীয় বাহিনীর কাছে ভীতি জাগানোর জন্য পাকিস্তান সরকার এই ডুবোজাহাজকে ১০টি পুরস্কার দেয়। তখনকার দ্বিতীয় কমান্ডার তাসনিম আহমেদ পান সিতারাই জুরত পদক। ১৯৭১ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় আমাদের মুক্তিযুদ্ধ চলার সময় ভারতীয়দের মনে দৃঢ় বিশ্বাস জন্মায় যে পাকিস্তান অচিরেই ভারতের সাথেও যুদ্ধে অবতীর্ণ হবে। এই বিশ্বাস থেকে ভারতীয় নৌবাহিনী নভেম্বর মাসে তাদের একমাত্র বিমানবাহী জাহাজ আইএনএস বিক্রান্তকে পূর্ব বঙ্গোপসাগরে মোতায়েনের উদ্যোগ নেয়। পাকিস্তানি নৌবাহিনী বিষয়টি জানার পর উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ তৎকালীন পূর্ব পাকিস্তানে বিক্রান্তকে ঠেকানোর জন্য কোনো উপযুক্ত নৌযান ছিল না। তাই করাচি বন্দর থেকে বিক্রান্তের বিরুদ্ধে পিএনএস গাজীকে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ১৯৭১ খ্রিস্টাব্দের ১৪ নভেম্বর করাচি বন্দর থেকে কমান্ডার জাফর আহমেদ খানের নেতৃত্বে মোট ৯২ জন নৌসেনা নিয়ে গাজী যাত্রা শুরু করে। এই সময় বিক্রান্ত ভারতীয় নৌবাহিনীর পূর্বাঞ্চলীয় সদর দপ্তর বঙ্গোপসাগরের দিকে বিশাখাপত্তনমে অবস্থান করছিল। তাই গাজীর উদ্দেশ্য ছিল বিক্রান্তকে ডুবিয়ে দেওয়া এবং একই সাথে বিশাখাপত্তনম বন্দরের আশেপাশে মাইন বিছিয়ে দেওয়া। নভেম্বরের শেষ নাগাদ গাজী বিশাখাপত্তনমের কাছাকাছি পৌঁছায়। ওই সময় গাজী থেকে পাঠানো এক বার্তায় ভারতীয় নৌবাহিনী সতর্ক হয়ে যায়। ভারতের তৎকালীন নেভাল ইন্টেলিজেন্স প্রধান মিহির কুমার বোস পরে জানান যে গাজী থেকে চট্টগ্রাম বন্দরে পাক নৌঘাঁটিতে পাঠানো একটি বিশেষ বার্তা তারা সফলভাবে ইন্টারসেপ্ট করতে পারেন। সেই বার্তার মূল বিষয় ছিল একটি বিশেষ ধরনের লুব্রিক্যান্ট অয়েল। উল্লেখ্য, এই তেল শুধু সাবমেরিনেই ব্যবহার করা হয়। ভারতীয় নৌবাহিনী কোনো ঝুঁকি না নিয়ে দ্রুত বিক্রান্তকে বিশাখাপত্তনম থেকে আন্দামানে সরিয়ে নেয়। একই সাথে গাজীকে ধ্বংস করার জন্য পরিকল্পনা গ্রহণ করে।
পূর্বাঞ্চলীয় নৌপ্রধান অ্যাডমিরাল কৃষ্ণন গাজীকে বিক্রান্তের টোপ দেখিয়ে ফাঁদে ফেলার সিদ্ধান্ত নেন। এই কারণে বিক্রান্তের বিশাখাপত্তনম উপকূলে আছে এমন ভাব করেন। এই সময় এরা ইচ্ছাকৃতভাবে সিকিউরিটি সাইলেন্স ভেঙে বিক্রান্তের ছদ্মনামে একটি ভুয়া মেসেজ প্রচার করেন। তাতে দেখা যায় বিক্রান্তের একজন নৌসেনা তার অসুস্থ মায়ের শরীরের খবর জানতে চাচ্ছে। এই বার্তা গাজীর ট্রান্সমিটারে ধরা পড়ে এবং তারা গাজীকে ধ্বংস করার উদ্যোগ গ্রহণ করে। ভারতীয়রা গাজীকে ধ্বংস করার জন্য ভারতীয় নৌবাহিনীর ডেস্ট্রয়ার রাজপুতকে দায়িত্ব দেয়। রাজপুত নিজেকে বিক্রান্তের ছদ্মবেশে গাজীর অপেক্ষায় অবস্থান করতে থাকে, একই সাথে গাজীর অবস্থান জানার চেষ্টাও করে, কিন্তু তারা গাজীর অবস্থান বের করতে ব্যর্থ হয়। ৩রা ডিসেম্বর পাকিস্তান অপারেশন চেঙ্গিস খান শুরু করে ভারতের পশ্চিম সীমান্তে বোমা বর্ষণের মধ্য দিয়ে। রাত ১২টার দিকে ডেস্ট্রয়ার রাজপুত ক্যাপ্টেন ইন্দোর সিং বন্দরের সরু প্রবেশমুখের মাত্র আধ মাইল দূরে পানিতে অস্বাভাবিক আলোড়ন দেখতে পান। তিনি কাঙ্ক্ষিত ডুবোজাহাজ সন্দেহে সেখানে দুটি ডেপথ চার্জ বা সাবমেরিন ধ্বংসের জন্য বড় ড্রামের মতো বোমা পানিতে নিক্ষেপ করেন, কিন্তু তাৎক্ষণিকভাবে এর ফলাফল না পেয়ে ডেস্ট্রয়ারটি ওই অঞ্চল ছেড়ে চলে যায়। প্রায় আধা ঘণ্টা পর বিশাখাপত্তনম উপকূলে প্রচণ্ড বিস্ফোরণের আওয়াজ শোনা যায়। ৫ই ডিসেম্বর সকালবেলায় দুজন জেলে বন্দরের নৌদপ্তরে সাগর থেকে কুড়িয়ে পাওয়া কিছু উপকরণ দেখাতে আসে। সেগুলির মধ্যে ছিল কোনো জাহাজের লগ ইন বইয়ের কিছু পাতা এবং একটি মার্কিন ছাপওয়ালা ছিঁড়ে যাওয়া লাইফ জ্যাকেটের অংশ। সাথে সাথে ভারতীয় নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ নিস্তারকে জেলেদের নির্দেশিত স্থানে পাঠানো হয়। নৌবাহিনীর ডুবুরিরা পানিতে ডুব দিয়ে সাগরের তলে নাক ভাঙা অবস্থায় মৃত গাজীকে দেখতে পায়। গাজীর সাথে তার ৯২ জন ক্রু সবারই মর্মান্তিক মৃত্যু ঘটে। ভারতীয় নৌবাহিনী তিনজন পাক নাবিকের মৃতদেহ উদ্ধার করে নাবিকদের প্রচলিত উপায়ে সৎকার করে। এটি ছিল বঙ্গোপসাগরে সাবমেরিন ডুবির প্রথম ও এখন পর্যন্ত একমাত্র ঘটনা। তবে পাকিস্তান নৌবাহিনী মনে করে রাজপুতের নিক্ষিপ্ত ডেপথ চার্জ সরাসরি ডুবোজাহাজে আঘাত করেনি। হয়তো এই ডেপথ চার্জের বিস্ফোরণের প্রবল ধাক্কায় গাজীতে রক্ষিত ১০টি টর্পেডোর মধ্যে একটি বিস্ফোরিত হয়ে গাজী ডুবে যায়, কিংবা গাজীর নিজের পোতা মাইনেই গাজী ধ্বংস হয়ে যায়। গাজী ডুবে যাওয়ার ফলে বাংলাদেশের উপকূলের নৌযুদ্ধে পাক নৌবাহিনী দুর্বল হয়ে পড়ে, সেই সাথে পাকিস্তানিদের মনোবলও ভেঙে যায়। আরও দ্রুত নিশ্চিত হয় বাংলাদেশ এবং ভারতের যৌথ বাহিনীর জয়।